হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সুজুকি জিক্সার মনোটন একটা বাইক নিয়ে। এই বাইকটা হচ্ছে 2022-এর মডেল, ফরিদপুরের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, 100% নাম ট্রান্সফার করে নিতে পারবেন। তো যারা আসলে সুজুকি জিক্সার মনোটন গাড়ি খুঁজতেছেন, কিনে চালাবেন, আমাদের কাছে এসে আপনারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন। অবশ্যই অবশ্যই কিন্তু দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। তো যদি আপনাদেরকে এই সাইড থেকে বাইকটা দেখাই, দেখুন এই টাইপের হবে, অনেক সুন্দর আছে বাইকটা, ব্লু কালারের ভিতরে। এটা হচ্ছে উজ্জ্বল ব্লু, আগের ব্লু কালারটা হচ্ছে ডিপ কালার, আর নিউ মডেলের যে কালারটা আছে এটা হচ্ছে একটু লাইট কালার। তো যারা আসলে খুঁজতেছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তবে হর্স বাইকের নাম্বার হচ্ছে ফরিদপুর ল 12 2257, অনেক সুন্দর নাম্বার, যাদের লাগবে অবশ্যই কল করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনার সামনে কিন্তু হাজির হয়ে গেলাম সুজুকি কোম্পানির মনোটন একটা বাইক নিয়ে। তো যারা আসলে জিক্সার মনোটন গাড়ি খুঁজতেছেন যে নিয়ে চালাবেন বা এলাকা কাঁপাবেন, তো আসেন আমাদের কাছে। তো আমি কিন্তু আপনাদের জন্য বসে রয়েছি একটা এলাকা কাঁপানোর জন্য একটা জিক্সার গাড়ি নিয়ে। তো যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আর জিক্সার মনোটন কিন্তু আমরা আল্লাহর রহমতে মাসে কিন্তু কমপক্ষে 12-13টা বিক্রি করে থাকি। তো এই যে আমি আপনাদের জন্য বলছি, আসেন বাইক কেনার জন্য চলে আসেন, এলাকা কাঁপাবেন মনোটন জিক্সার নিয়ে। তো আমাদের কাছে এসএফও রয়েছে 24 মডেল, অবশ্যই নিতে পারবেন। এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের পেপারস কমপ্লিট, 100% নাম ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করেন। আর যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলের ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি কিন্তু ফলো করে দেবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তবে আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কারণ একটা গাড়ির সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আর আমি এমনভাবে ভিডিওগুলো করে থাকি যে একটা বাইকের কোথায় কি আছে সবই দেখানোর চেষ্টা করবি, যেখানে প্রবলেম আছে সেটাই কিন্তু আমি আগে দেখাই। এটা হচ্ছে আমার থিওরিটি, কারণ একজন মানুষ দূর থেকে আসবে আমাদের কাছে যে বলতে পারবে না যে ভাই এই প্রবলেমটা আছে। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেলের। সবার আগে দেখো হচ্ছে নাম্বার ফরিদপুর ল 12 2257, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এবং এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন। অনেকে আসলে চাকা দেখে বাইক কিনে, দেখেন এটা হচ্ছে চাকার কন্ডিশন, খুবই সুন্দর আছে চাকাটা, অরিজিনাল সিএট ব্র্যান্ডের চাকা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যারা আসলে গাড়ি চিনেন বা গাড়িগুলো বুঝেন তারা কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, দেখেন এটা অনেক সুন্দর একটা সাইলেন্সারের কাভার লাগানো রয়েছে, হয়তো বা রাইডার ভাইটা অনেক শৌখিন। এটার দাম কিন্তু অনেক টাকা, প্রায় 2700 টাকা হচ্ছে নতুন দাম। তো বাইকে যদি আপনাদেরকে চলে যাই ফুয়েল ট্যাঙ্কে, ফুয়েল ট্যাঙ্কটা এখন অনেক ভালো আছে। এবং এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, অনেক সুন্দর আছে ইঞ্জিনটা। যারা আসলে বাইক চিনেন আমি মনে করবো আজকের এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে বাইকের সামনের ফ্রন্ট সাইডটা, অনেকে আসলে মাথা বলে থাকে। দেখেন এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, এই টাইপের হবে, সবকিছু অরিজিনাল রয়েছে। এবং এখানে কিন্তু যে আপনার ইয়াটা দেখেন, আপনার দেখাচ্ছি, এখানে কিন্তু আপনারা দেখেন এটা কিন্তু একদম এলইডি লাগানো আছে, চাইলে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে জ্বলছে দেখুন। এবং এটা হচ্ছে মাডগার্ড কন্ডিশন, মাডগার্ডে হচ্ছে এইখানে একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া বাইকে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে বাইকের সামনে চাকার কন্ডিশন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। এটাও কিন্তু অরিজিনাল সিএট ব্র্যান্ডের চাকা, বাইকের সঙ্গে সঙ্গে কিন্তু এই চাকাটা থাকে, অনেকে বুঝতে পারে। এটা হচ্ছে ডিস্কের কন্ডিশন দেখুন। এবং এখানে যে শ্যাপগুলো থাকে অনেকে আসলে এগুলো ফলো করে থাকে, দেখেন এখনো পর্যন্ত কিন্তু সিলটা খোলাও হয় নাই, বাট অরিজিনাল কিন্তু সিলটা রয়েছে। তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সুজুকি জিক্সার মনোটন একটা বাইক নিয়ে। যারা আসলে এই বাইকটা খুঁজে থাকছেন বা রাস্তাঘাট কাঁপানোর জন্য কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। তো দর্শক, এই বাইকটার আরেকটা জিনিস দেখাবো, পাদানি। দেখেন অরিজিনাল পাদানি, এটা হচ্ছে পা রাখার জন্য আলাদা এক্সট্রা লাগানো, এটা হচ্ছে গাড়ির সঙ্গে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল মনো সাসপেনশন গাড়ির সঙ্গে রয়েছে। তো যদি আপনাদের বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনও দেখাই, দেখুন এই টাইপের হবে, অনেক সুন্দর। তো হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। সুজুকি জিক্সার মনোটন 155 সিসি 2022-এর model, digital plate smart card সহকারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মেসার্স RS auto bike গ্যালারিতে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পারচেস করতে পারবেন। আর এই বাইকের মাইলেজ পাবেন পার লিটারে 48 থেকে 45 কিলোমিটার, 45 থেকে 48 কিলোমিটার মাইলেজ পাবেন। টপ স্পিড পেয়ে যাবেন 132 কিলোমিটার পার আওয়ার। তো ভিউয়ার্স, আমি এখন বাইকটা রিস্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করবো। একটু ক্লাসটা অন ধরো। তো আপনারা জানেন জিক্সার গাড়ি কিন্তু ক্লাস অন ধরলে স্টার্ট হয় না। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম সুজুকি কোম্পানির বিখ্যাত জিক্সার মনোটন গাড়িটা। এই গাড়িটা হচ্ছে এমন একটা বাইক, অল্প দামের ভিতরে আপনার বাজেটের সাধ্যের মধ্যে আপনারা কিন্তু বাইকটা চালাতে পারবেন এবং কিনতে পারবেন। আর এই বাইকটা কিন্তু যে কোনো সমাজের যে কোনো স্তরে নিয়ে দাঁড়ায়ালে দাঁড়া করলে কিন্তু অনেকেই দেখে চায় যে একটা কি বাইক। তো চলে যাবো প্রাইজে। তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম সুজুকি জিক্সার মনোটন একটা মোটরসাইকেল 155 সিসি। তো এই বাইকটা কত হতে পারে দাম, আপনার একটা আন্দাজ বা টার্গেট করেন। তো বাইকটা কিন্তু 2022 মডেল, 22 রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে। অনেকেই ড্রাইভিং লাইসেন্স নাই, আপনারা কিন্তু অনটেস্ট বাইক কিনে নেওয়ার পরে নাম্বার করতে পারবেন না। তো তাদের জন্য এই বাইকটা আপনারা নাম চেঞ্জ করতে পারবেন পরবর্তীতে ড্রাইভিং লাইসেন্স করে, একদম রেডি রেডি মাল কিন্তু নিয়ে চালাবেন। তো বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,67,000 টাকা। এটা হচ্ছে চাওয়া দাম, আসলে এবার অবশ্যই কম বেশি আছে। এসে দেখে শুনে ভালো টেকনিশিয়ান নিয়ে আসবেন, এসে দেখে শুনে আপনারা চালায় বুঝে নিতে পারবেন দামাদামি করে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। তো ভালো থাকুন, বাসার সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।